নমস্কার, Astro Pritam আপনাদের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাসটা কেমন যেতে চলেছে। তা কর্কট রাশির জাতক জাতিকাদের লগ্নেই মঙ্গল বসে আছে এবং এই মঙ্গল লগ্নে বসে থাকায় কর্কট রাশির জাতক জাতিকারা অনেক বেশি স্ট্রেট ফরওয়ার্ড হয়ে গেছে বা এনার্জেটিক হয়ে গেছে, সবাইকে স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার দিয়ে দেবে এই সময়। তার কারণ আপনাদের লগ্নে মঙ্গল রয়েছে, লগ্নের মঙ্গল সবসময় মুখের মধ্যে তাদের উত্তর থাকে। সেক্ষেত্রে এই সময় কর্কট রাশির জাতক জাতিকারা খুব অ্যাগ্রেশন তাদের বেড়ে গেছে বা তারা খুব স্ট্রেট ফরওয়ার্ড হয়ে গেছে এবং এই সময় আপনারা এক্সারসাইজ করতে জিমে বা যোগা করতে যেতে পারেন। তার জন্য এই টাইমটা পজিটিভ টাইম স্টার্ট করা শুরু করে দেবে, দিয়েছে অলরেডি। সাতই ডিসেম্বরে মঙ্গল বক্রি হচ্ছে এবং এই বক্রি হওয়ার ফলে আপনাদের কর্মস্থানে কিছুটা হলেও নেগেটিভ রেজাল্ট দিতে থাকবে। তার কারণ কাজের স্লো হতে থাকবে কাজ, কারণ আপনাদের টুয়েলভ হাউসের রেজাল্ট দিতে থাকবে, টেন্থ হাউসের লর্ড টুয়েলভ হাউসের রেজাল্ট দিতে থাকবে। সেক্ষেত্রে আপনি দেখবেন যা ইনকাম করছেন সেটা পুরোটাই খরচা হয়ে যাবে। সেই রিলেটেড সমস্যাগুলো আপনাদের এই মাসে দেখা দেবে। এবং আপনাদের সিক্স হাউসে বৃহস্পতি, সিক্স হাউসের লর্ড বৃহস্পতি, সে আপনাদের ইলেভেন্থ হাউসে বসে রয়েছে। সেক্ষেত্রে প্রপার্টি এবং বন্ধু বান্ধবদের সাথে ঝগড়া অশান্তির একটা সম্পর্ক এখানে দেখাচ্ছে এই ডিসেম্বর মাসে শেষের দিকে। আর সেকেন্ড ডিসেম্বর শুক্র আপনাদের সপ্তম স্থানে যাচ্ছে। এটা টোয়েন্টি এইট ডিসেম্বর পর্যন্ত শুক্র আপনাদের সেভেন্থ হাউসে থাকবে। সেক্ষেত্রে আপনার পার্টনার বা আপনার স্পাউস এই সময় রোম্যান্টিক, আপনার মনে হবে অন্য সময়ের থেকে একটু রোম্যান্টিক বেশি। তার কারণ আপনার সেভেন্থ হাউসের লর্ড হচ্ছে শনি, যে খুব সিরিয়াস এবং কেরিয়ার ওরিয়েন্টেড এবং সে বাস্তববাদী একজন মানুষ। বাট যেহেতু লগ্নে আপনাদের সেভেন্থ হাউসে শুক্র এসছে, সেক্ষেত্রে আপনার স্পাউস এই সময় রোম্যান্টিক হয়ে উঠবে এই ডিসেম্বর মাসে সেকেন্ড ডিসেম্বর থেকে টোয়েন্টি এইট ডিসেম্বর পর্যন্ত। এটা আপনাকে টাচ করে যাবে বা আপনি এটা ফলো করতে পারবেন। স্পেশালি চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ আপনার স্পাউস অনেক বেশি হ্যাপি এবং রোম্যান্টিক থাকবে এই দিনে। আপনাদের এইট হাউসে এখন শনি যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের শ্বশুরবাড়ির সাথে এই সময় সম্পর্ক একটু হলেও খারাপ বা ডিস্টেন্স ক্রিয়েট করছে, নানা ধরনের সমস্যায় জড়িয়ে পড়ছেন। আর আপনাদের ভাগ্যস্থানে রাহু রয়েছে, তা ভাগ্যস্থানে রাহু থাকায় এই ডিসেম্বর মাসে কিছুটা হলেও নেগেটিভ রেজাল্ট দেবে। তার কারণ আপনাদের যে রুলিং প্ল্যানেট চন্দ্র, সে যখন আপনাদের সিক্সথ হাউস এইট হাউস থেকে বা চন্দ্রের ওপর দিয়ে যখন রাহু ট্রানজিট করে ভাগ্যস্থান থেকে, সেখানে নেগেটিভ রেজাল্ট দেয়। কারণ চন্দ্র রাহু একে অপরের শত্রু, সেক্ষেত্রে নেগেটিভ রেজাল্ট দেয়। সেই দিনগুলো একটু কেয়ারফুল থাকতে হবে, কারণ প্রত্যেক মাসে কিছু ডেট থাকে যেগুলো হচ্ছে আমাদের জন্য নেগেটিভ ডেট, এবং সেই নেগেটিভ ডেটে আমাদের কেয়ারফুলি চলাফেরা করা উচিত। যেমন সিক্স হাউস, এইট হাউস আর টুয়েলভ হাউস হচ্ছে নেগেটিভ। তা সিক্স হাউস থেকে যাচ্ছে হচ্ছে উনতিরিশ, তিরিশ, একত্রিশ, দুই আর তিন, দুই, তিন, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, এই দিনগুলো হচ্ছে সিক্স হাউস থেকে যাচ্ছে, মানে ঝগড়া, ঋণ বা শত্রুতা থেকে দূরে থাকতে হবে। এই দিন হেলথ ইস্যু থেকে হতে পারে ছোটোখাটো, সেখান থেকে দূরে থাকতে হবে। এবং ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ, ছয়, সাত, আট, এই তিন দিন হচ্ছে আপনার স্পাউসের হেলথের সমস্যা হতে পারে, বা আপনার শ্বশুরবাড়ির সাথে ঝগড়া অশান্তি হতে পারে, বা আপনার শ্বশুরবাড়ি বা স্পাউসের হেলথের জন্য আর্থিক লস হতে পারে বা খরচা হতে পারে। সেই রকম একটা প্ল্যানেটারি পজিশন তৈরি হয়েছে। এরপর আপনাদের শুক্রর হচ্ছে আপনাদের টুয়েলভ হাউসের লর্ড হচ্ছে বুধ, তা সে বুধ এখন আপনাদের ফিফথ হাউসে বসে রয়েছে। আপনাদের প্রেম সম্পর্কে ঝগড়া অশান্তির একটা টেন্ডেন্সি দেখাচ্ছে, বা আপনাদের এই সময় প্রেম সম্পর্কে ঝামেলা দেখাচ্ছে। সেটা কোন ডেটে দেখাচ্ছে? সেটা পনেরো তারিখ, ষোলো তারিখ, এই দিন আপনাদের প্রেম সম্পর্কে ঝামেলার একটা সম্ভাবনা দেখাচ্ছে। আর কর্মস্থানের জন্য এই মাসে পজিটিভ টাইম হচ্ছে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, পনেরো, এগারো তারিখ, বারো তারিখ, পঁচিশ, ছাব্বিশ, এগারো, বারো কর্মস্থানের জন্য দিনটা পজিটিভ। আর আর্থিক লাভের জন্য পজিটিভ দিন হচ্ছে কুড়ি তারিখ, একুশ তারিখ। এই ডেটগুলো, যে ডেটগুলো বলছি সেই ডেটগুলো আপনারা আপনাদের লাইফের সাথে কানেক্ট করতে থাকুন, দেখুন যে আপনাদের এই রেজাল্টগুলো বা এই দিনে এই রেজাল্টগুলো আসছে কিনা। প্রথমত সিক্স হাউস, এইট হাউস আর টুয়েলভ হাউসের যে ডেটগুলো বললাম, আর একবার বলে দিচ্ছি, সিক্স হাউস থেকে যাবে হচ্ছে দু তারিখ, তিন তারিখ, উনতিরিশ, তিরিশ। এইট হাউস থেকে যাবে হচ্ছে সাত তারিখ, আট তারিখ, আর টুয়েলভ হাউস থেকে যাবে পনেরো তারিখ, ষোলো তারিখ। এই দিনগুলো আপনারা চেষ্টা করবেন কেয়ারফুল থাকতে এবং শিবের কোনো মন্দির থাকলে সেখানে দর্শন করে যাবেন বা সেখানে গিয়ে পুজো দিয়ে তারপরে কর্মস্থানে যাবেন, বা বাড়িতে যে আপনার মন্দির আছে সেখানে পুজো দিয়ে তারপরে কর্মস্থানের জন্য বা যে কোনো জায়গায় যাবেন, ট্রাভেল করুন, কিছুটা হলেও নেগেটিভ রেজাল্ট থেকে রিলিফ পাবেন। Astro Pritam YouTube channel, Facebook page এবং ইনস্টাগ্রাম পেজটাকে সাবস্ক্রাইব, ফলো করবেন এবং কমেন্টে জানাবেন যে আপনাদের যে ডেট ওয়াইজ যে প্রেডিকশানগুলো করছি সেগুলো আপনাদের লাইফে কোনো কতটা আপনারা কানেক্ট করতে পারছেন। ফলো এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।